গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটা করছি আজকে বাইশে জানুয়ারি, আর তোমরা সবাই জানো বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির আজকে উদ্বোধন হবে, আর সেখানে রামের মানে প্রাণ প্রতিষ্ঠান করবে। তো আমাদেরকে একটা মানে সেখান থেকে একটা জিনিস পাঠিয়েছে, আমাদের এদিকে সবাই পেয়েছে, মানে সব জায়গাতেই পাঠিয়েছে। তো আমি তোমাদের দেখাবো, আজকে সবাই পুজো দিবে, আবার প্রদীপ নাকি মোমবাতি লাগাতে বলেছে, তো সেটাই লাগানো হবে। তো আমি ঘুম থেকে উঠলাম আর উঠে দেখো ফুলের গাছগুলো দেখছিলাম। আর একটা জিনিস দেখো, আমাদের বাড়িতে মানে ডালিয়া ফুল মানে আমি প্রত্যেক বছর লাগাই, কিন্তু কোনোবার না হয় না। আগের বছর তোমরা দেখেছো ওই সাইডগুলো নিচ দিয়ে লাগিয়েছিলাম, তো ভালো হয়নি। এবার বস্তার মধ্যে লাগিয়েছি, মাটিটা সুন্দর করে গোবর টবর দিয়ে। দেখো এদিক দিয়ে দুটো ডাল মেলেছে, এই যে একটা, এই যে একটা, আর একটা দেখো সুন্দর একটা ছোট্ট একটা কড়ি এসেছে, তো দেখে খুব খুশি লাগছে। আর এইদিকে দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে। এই ফুলটা যেহেতু কেনার সময় ফুলটা ফোটানো ছিল, তো এখন ফুলটা মানে পচে যাচ্ছে। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, এই ফুলগুলো কত সুন্দর হয়েছে। এগুলো সব কয়টায় চন্দ্রমল্লিকা। আর এই গাছটা না মরে গিয়েছে, কারণ এই গাছটা ডাল ছিল, আর আমি একটুখানি মানে মানে গাড়ার সময় ভুল করেছিলাম। ছোট গাছটা দেখছো, এই গাছটা আমি নদী থেকে এনেছি। এটা গেঁদা ফুলের গাছ, তবে রক্ত গেঁদা না কি সেটা আমি বুঝতে পারছি না। আর এটা তো রক্ত গেঁদা ফুলের গাছ, দেখো ফুলটা ফুটেছে আর কি বলে এটাকে ছাতা পড়ে গিয়েছে ফুলের মধ্যে। আর এই ফুলটার ডালটা ওই যে বাচ্চাগুলো আসে ওরা তাড়াহুড়োর মধ্যে এটা ভেঙে গিয়েছে। অ্যালোভেরা গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর সাদা ফুলগুলো এত সুন্দর ফুটেছে কি বলবো, একদম নিচ থেকে পুরো ছড়িয়ে হয়েছে ফুলটা। দেখো কত সুন্দর সাইড দিয়ে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, মানে খুব সুন্দর লাগছে। আর এটা যেহেতু কেনার সময় ফুলটা ফুটানো ছিল, যার জন্য আমি কেনার সময় ফুল ফোটা থাকলে খুব একটা নেই না, কড়িটা বেশি পছন্দ করি। আর এই গাছগুলো তো অসংখ্য কড়ি এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই গেঁদা ফুলের গাছও বেশ কড়ি আছে, দেখো এখানে ছোট ছোট, তারপরে এখানে প্রত্যেকটা ডালেই দু থেকে তিনটা করে কড়ি আছে। তো এই যে আমার একটা ছোট্ট ফুলের বাগান, আর এই গাছে ফুল ফুটলে খুব সুন্দর লাগবে, একটাই গাছ। তবে ভাবছি টবটা চেঞ্জ করে দেবো, কারণ টবটা ওদের তুলনায় অনেকটা ছোট। এখানে আমি অনেকগুলো ইসে এনেছি, কৌটো এনেছি, এগুলোর মধ্যেই ভরবো। এখানে মাটি আছে। তো এই যে, আর এটা দেখতে পাচ্ছ, এটা একটা মানে গোলাপ ফুল, ছোট গোলাপ ফুলের গাছ। তো সেটা মা নিয়ে এসেছে, এইভাবে পুঁতে রেখেছে, কিছুদিন পর ফুলটা আর কি নষ্ট হয়ে যাবে।
এই যে এখানে এটা আমাদেরকে হচ্ছিল মানে রাম মন্দির থেকে, ওরা তো বলছে রাম মন্দির থেকে পাঠানো হয়েছে, এখনো বিছানা গুছানো হয়নি, বিছানা গুছাবো। তো একটুখানি চাল দিয়েছে, এই চালটা দিয়ে নাকি পুজো দিতে হবে, ঠাকুরের ওখানে রাখতে হবে আর কি। আর এই যে নিমন্ত্রণ পত্র, এখানে অনেক কিছু লেখা আছে, পরে সময় করে এক সময় পড়েছি। আবার এখানে একটা মন্ত্র দেওয়া আছে, সেটা একশো আট বার বলতে হবে। এই যে মন্ত্রটা, এই যে মন্ত্রটা বিজয় মন্ত্র, মহামন্ত্র একশো আট বার উচ্চারণ করুন। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা যদি কারো সময় থাকে তাহলে আজকের দিনে একশো আট বার আর কি মানে উচ্চারণ করার কথা বলেছে। আর এই যে রাম মন্দিরের আর কি ফটো, এটা পাঠিয়েছে আমাদেরকে, শুধু আমাদেরকে না সবাইকেই পাঠিয়েছে, আমরাও পেয়েছি। আর একটুখানি চাল। তো আজকে পুজো হবে, আজকে সবাই পুজো দিবে। বিছানা গুছাবো, ঘর মুছবো, অনেক কাজ আছে।
কালকে দুপুরের দিকে শাকটা তুলেছি, এটা কাটা নোটে শাক। আর এই কাটা নোটে শাকটা আমার অনেকটাই ভালো লাগে, তো বেতো শাকের থেকে আমার এই শাকটা বেশি ভালো লাগে। তো এটা আমাদের বাড়ির পাশে যে ক্ষেত, ছোট একটা মানে ওখানে চাষবাস করেছে, তো সেখানে আর কি এটা হয়েছে। তো সেখান থেকে আমি তুলেছি, মাঝে মাঝেই তুলে তুলে খাওয়া হয়। তো এবার তুলেছিলাম, বেশি করে একটু তুলেছি। তো আজকে সকালে এটা রান্না করব, আর মা একটু বাইরেটা পরিষ্কার করবে, যেখানে বাইরে গাছপালা লাগানো ছিল তো সেই জায়গাটা পরিষ্কার করবে। তো দেখো এখানে একটা পালং শাক, আর পালং শাকটা কাকিমারা দিয়েছিল, তো সেটা একটা এখানে ডাল একটা রয়ে গিয়েছে, তো সেটা এখানে দিয়ে দেবো একসঙ্গে। তো এটা রান্না করে নেবো আমি। আর মা বলেছে ফুলকপি আলু বেগুন দিয়ে তরকারি রান্না করতে, তো আমি তরকারি রান্না করব না, আমি মানে ভাজা রান্না করবো আর শাকটাও ভাজবো। তো চলো আজকে সকালে রান্নাটা আমি করব। এখানে ফুলকপির ভাজাটা বসিয়ে দিয়েছি, আর শাক ভাজা আমার হয়ে গিয়েছে। শাক ভাজার কড়াইয়ের মধ্যে ফুলকপি ভাজা করব। তো যেহেতু ফুলকপি ভাজছি, তো ভাবলাম একটা ছোটো ছোটো যে আলুগুলো হয় সেগুলো দুই একটা কেটে দিয়েছি। তো আলু আর ফুলকপির ভাজা, এটা সকালের খাবার। আর এখানে শাক ভাজা করেছি, শাকটাতে হলুদ দেইনি, একদম সবুজ রেখেছি। তো দেখো এখানে সকালবেলা আমি খেতে বসেছি, আমি আর মা। এখানে জল, তারপরে কালকের বাসি তরকারি ছিল পালং শাকের, এখানে মা লবণ নিয়েছে, লঙ্কা নিয়েছে, আর শাক ভাজা, আর সাথে ফুলকপি আর আলু ভাজা। আমাদের সকালে কিন্তু এরকম শুকনো শুকনো খাওয়াই বেশ ভালো লাগে, ঝোল টোল কিছু নেই, এরকম খাওয়াটা অনেকটা ভালো লাগে। তারপর আর কোনো রকম ভিডিও করিনি। আজকে আমি তোমাদের আমাদের পাড়াটা একটুখানি ঘুরে দেখাবো, আজকে আমাদের পাড়ায় কীরকম পুজো হচ্ছে বা কোথায় কি পুজো হচ্ছে। এমনিতে আমাদের জায়গায় মানে এখানে অনেক অনেক জায়গায় পুজো হচ্ছে, তো এত দূরে দূরে যাওয়া তো সম্ভব না, তবে আমাদের পাড়ার মধ্যে যেখানে যেখানে পুজো হয়েছে সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। তো এদিকে দেখো এখানে বাড়ির সামনে সামনে সবাই প্রদীপ দিয়েছে, তো এখানে একটা পাঁচটা প্রদীপ দেওয়া হয়েছে, এখানে জয় শ্রী রাম লেখা হয়েছে। তো এটাই আজকে সবারই স্লোগান, এটাই সবাই করছে। তো এখানে লিখে দিয়েছে সুন্দর করে।
আজকে অনেক অনেক জায়গায় পুজো হচ্ছে, আর যেটা সব থেকে বড় পুজো সেটা তো অযোধ্যায় হচ্ছে। তবে আমাদের পাড়াতে আবার অনেক অনেক জায়গায় সবাই পুজো করছে, সমস্ত মন্দিরে পুজো হচ্ছে। এটা যেহেতু মন্দির না, এখানে একটা ফটো এনেছে, এনে সবাই এখানে পুজো দিয়েছে। হালকা মানে ওই কি বলে যে প্রদীপগুলো হয় আর কি, সেই প্রদীপগুলো একদম হালকা হালকা করে দিয়েছে। মানে দূর থেকে দেখে মনে হচ্ছে অনেক সুন্দর, কিন্তু কাছে কাছে অনেকটা ফাঁকা ফাঁকা ছিল। দেখো পুরো রাস্তা জুড়ে মানে বাঁধ থেকে একদম সোজা নদীর বাঁধ অব্দি লাইন লাইন করে যেভাবে ঠিক দীপাবলিতে দেওয়া হয় কালী পুজোতে, কালী পুজোর মতোই দেওয়া হয়েছে দেখো সুন্দর করে। আর এই যে পুজোটা দেখতে পাচ্ছ এটা পাড়ার পুজো আর কি, পাড়াতে সবাই মিলে করেছে। আর এক্সট্রা করে কেউ এখানে এসে পুজো দিয়েছে, সবাই প্রদীপ লাগিয়ে দিয়েছে এখানে।
যে আজকে আমার রাতের ডিনার, এখানে ম্যাগি আর পাস্তা আর ডিম। সবার ফার্স্টে ডিমটাকে তেলের মধ্যে ভেজে একটু পেঁয়াজ দিয়েছি, তো সেটা ভেজে তারপরে পাস্তাটা একটু আগে দিয়েছি, হালকা একটু সেদ্ধ হওয়ার পর ম্যাগিটা দিয়েছি। গরম গরম ধোয়া উঠছে, ভালো মতো দেখাও যাচ্ছে না, তো দেখো সেদ্ধ করেছি, কোনো ভাজাভাজি করিনি, হালকা একটু তেল দিয়েছি। তো আজকে রাতের এটা ডিনার, এটা খেয়ে শুয়ে পড়বো। ঠান্ডার দিনে আর ভিডিও টিডিও করলাম না। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে গুড নাইট।